আজকে আমি নবম শ্রেণীর স্টুডেন্টদের জন্য এক্সারসাইজ 1.3 একটা চ্যাপ্টার আছে, যেটাতে সসীম, অসীম বা পৌনঃপুনিক সংখ্যা কিভাবে নির্ণয় করা হয় সেটা আমি দেখাবো। যেমন 1 নম্বর কোশ্চিন আছে, ভাগ না করে আমরা কি করে বুঝবো এটা সসীম না অসীম। তাহলে এই যে ভাগ না করে কি করে বুঝবো, এই যে পাঁচটা কোশ্চিন আছে, পাঁচটা কোশ্চিনের প্রথম কোশ্চিন যেটা দেওয়া আছে 17/80, এই যে 80 এই সংখ্যাটা, এটাকে আমরা সাধারণত পি বাই কিউ আকারে ধরে নিই। তাহলে এই যে কিউ সংখ্যাটা উৎপাদক করে আমরা দেখব এখানে আমরা কি কি সংখ্যা পাই। এই যে 80, 2 4 8 2 0, 2 2 4, 2 10 20, 2 5 10। তাহলে এইখানে আমরা কি পাচ্ছি, এইটার উৎপাদক করলে 80 সমান 2 to the power 4 into 5 পাচ্ছি। এবার আমাদের নিয়ম হচ্ছে যদি ওই কিউ সংখ্যাটা মানে 80 সংখ্যাটা 2 এবং 5 থাকে তাহলে কিন্তু সেটা হবে অসীম। তাহলে আমরা এই 17/80কে আমরা লিখে দেবো, 17/80 সংখ্যাটাকে আমরা লিখবো, মানে 2 আর 5 থাকলে সবসময় ভাগ কেটে যায়, সুতরাং সেটাকে আমরা লিখব সসীম। আবার এই যে সংখ্যাটা, এই যে 24 আছে, এই 24টাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে কত হবে, 2 টু the পাওয়ার বা 2 into 2 into 2 into 3, তার মানে কত হলো 2 2 4, 4 2 8, 8 3 24। এই যে 24 হলো, তাতে দেখা যাচ্ছে 2 ছাড়াও একটা মৌলিক সংখ্যা আছে 3, তাহলে কিন্তু এটা সসীম হবে না, এই সংখ্যাটা কিন্তু অসীম। সুতরাং আমরা ভাগ না করে বলে দিতে পারছি এটা অসীম, এটা হচ্ছে সসীম। আবার এখানে 12 আছে, 12কে ভাঙলেও ঠিক আমরা একইভাবে পাবো 2 গুণ 2 গুণ 3, তার মানে সেই একটা সংখ্যা আছে 3। তাহলে যেহেতু 2 ছাড়াও 3 একটা সংখ্যা আছে, তাহলে এই সংখ্যাটাও হবে অসীম। তাহলে ভাগ না করে বলে দিতে পারছি। আবার এটা 125 আছে, তাহলে এই যে 125 সংখ্যাটাকে ভাঙলে আমরা কি পাবো, 5 5 25, 25 5 125, তাহলে সব 5 পাচ্ছি, তার মানে এই সংখ্যাটাও হবে সসীম। এটাও আমরা ভাগ না করে বলে দিতে পারছি। তাহলে ভাগ না করে কোন সংখ্যাটা সসীম হবে কোনটা অসীম হবে সেটা আমরা বলে দিতে পারবো। এখানে 4/35 আছে, তাহলে এই 35 সংখ্যাটাকে ভাঙলে তো আমাদের হয় 5 ইন্টু 7, তাহলে এই যে 7 সংখ্যাটা আছে একটা মৌলিক সংখ্যা, তাহলে কিন্তু এটা হয়ে যাবে অসীম।
তাহলে আমি তোমাদের বোঝাতে পেরেছি নিশ্চয়ই ভাগ না করে কিভাবে কোন সংখ্যাটা সসীম হবে এবং কোন সংখ্যাটা অসীম হবে। ক্লিয়ার? এবার আমি একটা 3 নম্বর কোশ্চিন আছে যেটা 1.3-তে পৌনঃপুনিক সংখ্যার মান কি করে নির্ণয় করা হয়। পৌনঃপুনিক সংখ্যা বলতে মাথায় যে চিহ্নটা দেওয়া হয় সেই চিহ্নটাকে আমরা সাধারণত পৌনঃপুনিক সংখ্যা বলে থাকি। যেমন তিনের দাগের একটা অঙ্ক আছে, প্রথম অঙ্ক দেওয়া আছে 0.0.3, এই যে মাথায় একটা চিহ্ন দেওয়া আছে এইটাকে বলে পৌনঃপুনিক চিহ্ন। তাহলে এই সংখ্যাটাকে পৌনঃপুনিক তুলতে গেলে আমাদের কি হয়, দশমিকের পরে যতগুলো সংখ্যায় পৌনঃপুনিক থাকবে ততগুলো 9 বসাতে হয়। তাহলে এটাকে আমরা ডাইরেক্ট লিখে দিতে পারি 3/9। তাহলে 3 1 দা 3, 3 3 দা 9, এইটার উত্তর কিন্তু হয়ে গেল 1/3। এইভাবে আমরা পৌনঃপুনিক থেকে মান নির্ণয় করতে পারবো। আবার যদি একটা সংখ্যা দেওয়া আছে 2 নম্বর 1.3, এই 3 এর মাথায় পৌনঃপুনিক দেওয়া আছে, 3 এর মাথায়, তাহলে এটাকে আমরা কিভাবে লিখব? এটা এই যে দশমিকের আগে সংখ্যাটা আছে এটাকে আমরা পূর্ণ সংখ্যার আকারে লিখব 1 3/9। তাহলে এটাও কাটাকুটি করলে 3 1 3, 3 3 দা 9, এটা হয়ে যাবে 1.1/3। এই যে 1.1/3, এটাই হচ্ছে উত্তর। তাহলে আমরা সরাতে পারছি। আবার 2 নম্বর সংখ্যা যদি আছে হলো এটা, 3 নম্বর হচ্ছে 0.54, 4-এর মাথায় পৌনঃপুনিক আছে। এক্ষেত্রে কি হবে, দুটো সংখ্যায় কিন্তু পৌনঃপুনিক নেই। এক্ষেত্রে আমাদের কি হবে, এই যে সংখ্যাটা দেওয়া আছে মোট 54, কিন্তু 4-এর মাথায় আছে পৌনঃপুনিক, তাহলে আমরা এটা কি লিখবো 54, তা থেকে যে সংখ্যাটায় পৌনঃপুনিক নেই সেটা বাদ দেবো, মানে 54 থেকে 5 আমরা বাদ দেবো, তাহলে 54 মাইনাস 5 করবো। তারপরে নিচে আমরা একটা সংখ্যায় পৌনঃপুনিক আছে মানে একটা 9 বসাবো, আর দশমিক পর্যন্ত আর একটা সংখ্যায় বা যতগুলো সংখ্যায় পৌনঃপুনিক থাকবে না ততগুলো 0 বসাবো। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, 54 থেকে 5 বাদ দিলাম, 49, 49/90, এখানে আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে পৌনঃপুনিক না থাকলে সেই জিনিসটা এইভাবে করতে হবে। তার মানে যে সংখ্যায় পৌনঃপুনিক নেই সেই সংখ্যাটাকে আমরা মাইনাস করব, সেই সংখ্যাটাকে পূর্ব সংখ্যার সঙ্গে মাইনাস করে তারপরে একই নিয়মে পৌনঃপুনিক সরাবো। 4 নম্বর অঙ্ক যেটা দেওয়া আছে 0.34, 3-এর মাথায়ও পৌনঃপুনিক আছে, 4-এর মাথায়ও পৌনঃপুনিক আছে। সেক্ষেত্রে আমরা কি করব, তার সংখ্যাটা আছে 34, এই যে দুটো সংখ্যায় পৌনঃপুনিক আছে তাহলে কিন্তু উত্তর লিখে দেবো আমরা দুটো 9, তাহলে কি হলো 34/99, এটাও উত্তর হয়ে গেল। আবার একটা সংখ্যা আছে 5 নম্বরে দেওয়া আছে 3.314, ফোরের মাথায় পৌনঃপুনিক, ওয়ানের মাথায় পৌনঃপুনিক। এক্ষেত্রে আমরা সে একই নিয়মে করে ফেলবো। 3 এটাকে পূর্ণ সংখ্যা রেখে দেবো, যেহেতু দুটো সংখ্যায় পৌনঃপুনিক আছে 14, আর দুটো সংখ্যা পৌনঃপুনিকের জন্য দুটো 9, তাহলে 3 পূর্ণ 14 9, এটাও উত্তর হয়ে গেল। এখানে যেহেতু পৌনঃপুনিকের আগে কোনো সংখ্যা নেই, পৌনঃপুনিক নেই, তাহলে আমরা বিয়োগ করার কোনো প্রশ্নই আসে না। ঠিক একইভাবে যদি আবার 6 নম্বর কোশ্চিনটা আছে 0.17, 7-এর মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে কি হলো, এটাকে আমরা লিখব পুরো সংখ্যাটা আছে 17, তা থেকে বাদ দেবো কোনটা, যে সংখ্যায় পৌনঃপুনিক নেই, এই এক সংখ্যাটাই পৌনঃপুনিক নেই, তাহলে এক সংখ্যাটা বাদ দেবো, দিয়ে নিচে কত লিখবো, এই যে একটা সংখ্যা পৌনঃপুনিক আছে জন্য তার জন্য একটা 9, আর একটা সংখ্যা আছে যেটায় পৌনঃপুনিক নেই তার জন্য কিন্তু 0 বসবে। তাহলে কি দাঁড়ালো, 17 মাইনাস 1 16, 16 বাই 90। এটাকে আমরা একটু কাটাকুটি করে নিতে পারি, 2 দিয়ে 2 8 16, 2 45 90, তাহলে অ্যান্সারটা হয়ে গেল 8/45। এইভাবে কিন্তু আমরা 6 দাগের অঙ্কটা করে নিতে পারবো। এবার 7-এর দাগের একটা অঙ্ক দেওয়া আছে, যেটাতে বলা আছে 0.47, 0.47, 7-এর মাথায় পৌনঃপুনিক আছে। এক্ষেত্রে একই নিয়ম সবগুলো, তাহলে এখানে সংখ্যাটা হবে 47 মাইনাস 4, 4-এর মাথায় পৌনঃপুনিক নেই 4, আর নিচে হবে একটা সংখ্যায় পৌনঃপুনিক আছে, একটা সংখ্যায় পৌনঃপুনিক নেই তার জন্য 0। তাহলে কত উত্তর হলো, 47 মাইনাস 3, 43, 47 মাইনাস 4, 43 বাই 90। ব্যাস, এইভাবে এই অঙ্কটাও হয়ে গেল 7। এবার আমরা 8-এর যে অঙ্কগুলো দেওয়া আছে, 8-এর অঙ্কটা আছে হচ্ছে 0.54, 5-এর মাথায় পৌনঃপুনিক, 4-এর মাথায়ও পৌনঃপুনিক, তাহলে এটাকে আমরা নর্মাল লিখে দেবো 54/99, 54/99, ব্যাস অ্যান্সার হয়ে গেল। আবার একটা অঙ্ক দেওয়া আছে 9, এই যে 9-এর অঙ্কটা দেওয়া আছে 0.0.001, 1-এর মাথায় পৌনঃপুনিক আছে, এই জিরোর মাথায় পৌনঃপুনিক আছে। এখানে কিন্তু আমাদের ধরে নিতে হবে এই সংখ্যাটা, এই যে দুপাশের সংখ্যায় পৌনঃপুনিক আছে মাঝখানে নেই, তার মানে এখান থেকে এই সংখ্যা সবটার মধ্যেই পৌনঃপুনিক আছে। তাহলে আমরা এটাকে কি লিখব, সংখ্যা আছে 1, 1 বাই 999, তাহলে 1/999, এটাই কিন্তু উত্তর।
লাস্ট আর 10 নম্বর একটা অঙ্ক দেওয়া আছে, সেটা হচ্ছে 0.163। ঠিক একইভাবে 1 আর 3-র মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে 1 3-র মাথায় পৌনঃপুনিক আছে মানে আমরা ধরে নেব পুরোটাই আছে, তাহলে এটাকেও আমরা লিখব 163/999। ব্যাস, এইটা করলে আমাদের কিন্তু এই যে 1.3 একের দাগ এবং তিনের দাগের সব অঙ্ক হয়ে যাচ্ছে। তাহলে এই অঙ্কগুলো এক্সারসাইজ 1.3-তে আছে। তাহলে এবার 1.3-তে এই অঙ্কগুলো কিন্তু আমি পুরোটাই করলাম, বইয়েরই অঙ্ক সব ক্লাস 9-এর। এবার এই অঙ্কগুলো যদি তোমরা বুঝতে পেরে থাকো, ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।